এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা। শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা। এমন একটি কথা খুঁজে পেলাম না যাতে সত্যি আছে। শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা। শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা। অনেক কথা, এমন একটি কথা খুঁজে পেলাম না যাতে সত্যি আছে। শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা। শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা। এমন একটি কথা খুঁজে পেলাম না যাতে সত্যি আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, পথেই শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না। পথেই শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না। ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। পথেই শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না। ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। এমন একটি আশা খুঁজে পেলাম না, যার অন্ত আছে। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। এমন একটি আশা খুঁজে পেলাম না, যার অন্ত আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে। এমন কোনো মানুষ খুঁজে পেলাম না, যার মন আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। এমন একটি আশা খুঁজে পেলাম না, যার অন্ত আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে।